হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার এক নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি কোনো ব্লগ ভিডিও করব না, আজকেও আমি একটা pcod নিয়ে ভিডিও করব। কারণ মানে আমি একটা pcod নিয়ে ভিডিও করেছি এবং তাছাড়াও একটা প্রোলাক্টিনের এবং থাইরয়েডের ব্যাপারে আমি কথা বলেছি। তো আমার মনে হলো যে আমি যখন pcod নিয়ে ভিডিওটা করেছি সেই জন্য আমি পিসিওডির কিছু ডায়েট চার্টও তোমাদেরকে বলি। হয়তো দেখো সবাই তো সব হতে পারে না, হয়তো কেউ বুঝতে পেরেছে, কেউ বুঝতে পারেনি, তাহলে কেউ নিজের মতো করে করছে। আমি হয়তো এটা ভিডিওটা করলে অনেকের অনেকটা সুবিধা হবে। আর আমি এটা যদি বুঝিয়ে দিই, দেখো আমি খুব নর্মালভাবে এই ভিডিওটা করেছি, যে বিশাল হাইফাই কিছু ডায়েট চার্ট সেটা নয়, একটা সাধারণ মানুষ হিসাবে যেরকম হয় সবাই যেন যেন এটাতে বুঝতে পারে এবং সবাই যেন স্যাটিসফাই হতে পারে, আমি সেইভাবেই করেছি ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা দেখো, হয়তো বুঝতে পারো, তোমাদের হয়তো কারোর উপকারে লাগতে পারে। তো আমি সেই জন্যই ভিডিওটা করে আজকে আমি আমি পিসিওডির ডায়েট চার্ট নিয়ে তোমাদের সাথে বা টাইম শিডিউল নিয়ে একটু আমি ভিডিওটা বানা মানে এই ভিডিওটার মধ্যে আমি টাইম শিডিউল এবং ডায়েট চার্ট এটা সম্বন্ধেই কথা বলবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সকাল থেকে রাত্রির মধ্যে কি করবে এই টাইমের মধ্যে একটা মোটামুটি একটা আইডিয়া তোমাদেরকে আমি দেবো, যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? দেখো একটা, তো চলো তো আমরা কি করব, দেখো সকালবেলায় তুমি ঘুম থেকে উঠবে, তুমি যখন ওঠো তোমার টাইম অনুসারে, কিন্তু সকালে মানে মানে ধরো তুমি সকালবেলায় উঠলে ছটাতে উঠলে, সাতটাতে উঠলে, ঠিক আছে? তো আমি দেখো আমি একটা কথা বলি, আমার যখন pcod হয়েছিল, মানে pcod ধরা পড়েছিল, আমি যখন এক্সারসাইজ করতাম তখন কিন্তু আমি ছটায় উঠতাম, ঠিক আছে? কখনো কখনো সাতটাতে উঠতাম, ঠিক আছে? সাতটা, ছটা, সাড়ে সাতটা এরকম আমি করতাম টাইম, ঠিক আছে? যখন আমি এক্সারসাইজ করতাম এরকম আমার টাইম ছিল, ঠিক আছে? এবার প্রত্যেকেই কেউ যদি অনেক সকালে ওঠে সে তার টাইমে উঠবে, যে আর কেউ যদি দেরিতে ওঠে, দেখো পিসিওডির টাইমে একটু সকাল সকাল ওঠা ভালো, পিসিওডির জন্য সত্যিই ভালো। মানে সকাল সকাল বলতে তোমাকে ভোর পাঁচটায় উঠতে হবে এরকম কিছু না, তুমি ছটা, সাতটা, আটটার মধ্যে উঠলেই যথেষ্ট, ঠিক আছে? খাবার দাবারেরও ব্যাপার থেকে এক্সারসাইজ করতে হবে, একটা মেনটেন করতে হবে। দেখো তো চলো, তো তুমি সকালে উঠলে ঘুম থেকে, ঠিক আছে? এবার যদি তোমার কোনো রকম কিছু যদি মেডিসিন থাকে, আর কারো যদি থাইরয়েড থাকে, তো তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাও, তারপর তুমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নাও, ঠিক আছে? এবার থাইরয়েডের ওষুধটা যদি মানে যাদের কোনো থাইরয়েড নেই তাদের থাইরয়েড ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? এবার ধরো তুমি কি করবে, খালি পেটে আছো, তুমি ওষুধটা খেয়ে নিলে, এবার তার মধ্যে তুমি এক্সারসাইজ শুরু করে দিলে, ঠিক আছে? এক্সারসাইজ তুমি আধ ঘন্টা করো, এক ঘন্টা করো, দেখো যতটা বেশি। এবার তুমি তোমার pcod কি এক্সারসাইজ করবে এটা তো আমি তোমাদেরকে করে দেখাতে পারবো না। দেখো আমি একটা যে পিসিওডির এক্সারসাইজ আমি সেরকম হয়তো প্রয়োজন পড়লে তোমাদেরকে আমি বলে দিতে পারবো কিছুটা কিছুটা বোঝানোর জন্য, কিন্তু আমি করে দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার দেখো প্রচণ্ড টান পড়ে, পেটে ব্যথা করে, ঠিক আছে?
সেই জন্য আমি নিজেও করতে পারি না। এখন আবার যদিও পিসিওডি নেই, ঠিক আছে, তো যখন আমার ছিল তো তখনকার কথা বলছি। তো মানে এখন আমি তোমাদের করে দেখাতে পারবো না, কিন্তু তোমাদেরকে আমি কিছু কিছু তখন কিন্তু এখন আমি সেটা ব্যাপারে বলছি না। তো তোমরা তোমাদের ইউটিউব মানে ইউটিউবে সার্চ করে বা নেটে সার্চ করে তোমরা দেখে নিতে পারো কি কি পিসিওডির বা পিসিওএসের এক্সারসাইজ বা যোগা যোগা কি আছে। তো তোমরা সেটা দেখে নিতে পারো যে তার এক্সারসাইজ কি আছে। তবে একটা কথা আমি বলি, তোমরা যখন এক্সারসাইজ শুরু করবে বা এক্সারসাইজ মানে যখনই করো না কেন, তোমরা দুটো প্রাণায়াম অবশ্যই করো, সেটা ভীষণ ভালো। দেখো কপালভাতি আর অনুলোম বিলোম সত্যি ভীষণ ভালো, যাদের নেই তাদেরও করা উচিত। আমিও মাঝে মধ্যে করি এখন, কিন্তু করা হয়ে ওঠে না, আমার সত্যি খুব টান পড়ে পেটে, খুব প্রবলেম হয় জানো তো। তো আমি সে কথা এখন বলছি না। তো চলো এবার তুমি তোমার এক্সারসাইজ করে নিলে, ঠিক আছে। এবার আরেকটা কথা বলি, তুমি যোগা করলে এক্সারসাইজ করলে তার সাথে কিন্তু তোমরা কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করবে, ঠিক আছে। তো যা তোমরা সবাই দেখে নেবে, একটা মোটামুটি একটা আইডিয়া করে নেবে অনেক রকম ভিডিও দেখে, ঠিক আছে। তো এটাই। তারপর চলে যাই যে আমাদের জলখাবার, তুমি জল জলখাবার খেবে বা এক্সারসাইজ করলে তারপর কি খাবে। একটা কথা বলি, তোমরা এক্সারসাইজের পরে তোমরা যেটা জলখাবার খাও খেতে পারো, খাও, কিন্তু সেটা বাইরের কেন কোনো রকম যেন কোনো খাবার না হয়। দেখো সেটা। আর একটা কথা, চা আর কফি এই দুটো খেও না, আমার মতে খেও না। কারণ তোমার চা কফি খাবে, তার মধ্যে চিনি দিতে পারো, কারণ হয়তো মনে হয় যে আমি চিনি দিয়ে খাবো নাহলে খেতে পারবো, কিন্তু চিনি দিয়ে খেও না, তাতে তোমার ক্ষতি। চিনি দিয়ে খাবে সেটাতে কোনো লাভ নেই। তুমি যখন ডায়েট করছো সেটা তোমাকে প্রপারলি করতে, তুমি তো সেটা মা হওয়ার জন্য করছো তাই না বলো? তো সেটাকে তোমাকে মেনটেন করতে হবে। চা কফি, আর চা কফি এতে কিন্তু প্রচণ্ড পরিমাণে শর্করা জাতীয় পদার্থ থাকে, তো সেই ক্ষেত্রে শর্করা পদার্থ আমাদের কিন্তু পিসিওডির জন্য ঠিক নয় অতটা পরিমাণ শর্করা পদার্থ নেওয়া। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে সেটা বর্জন করাই ভালো, মানে সেটা তোমাদের মানে ডায়েট চার্ট থেকে বাদ দেওয়া ভালো, ঠিক আছে। তো সেটা না খাওয়াই ভালো, আমি খেতাম না, আমার কথা। এবার তুমি যেটা খাবে, তুমি সেই মুহূর্তে কেউ কেউ একটা সাধারণ বাড়ির মুড়িও খেতে পারে, সবজিও খেতে পারে, যেমন আমি মুড়ি সবজি খেতাম, ঠিক আছে। এবার সেটা তুমি বাইরের কিন্তু কোনো রকম খাবার খাবে না, আর বাড়ির উল্টোপাল্টা ভাজাভুজো তুমি খাবে না, এগুলো তুমি খাবে না। সো ফ্রেন্ডস, যেটা বলছিলাম, তারপর আমরা চলে যাচ্ছি ওখান থেকে যে দুপুরের খাবারে, ঠিক আছে। আর একটা কথা বলি, জল এই জিনিসটা না তোমরা মানে খাবার সাথে সাথে খেও না, যে কোনো খাবারই খাও না কেন তারপর মানে অন্তত যদি ভাত খাও অন্তত আধ ঘন্টা পর এরকমভাবে খাবে জলটা। আর যে কোনো আর এমনি অন্যান্য খাবার খেলেও আধ ঘন্টা পরে খাওয়াই ভালো। শোনো দেখো ঘন্টা
দেখো।
তো যেটা বলছিলাম যে যদি তোমরা ধরো যেটা বলতে মানে খাবার পরে সাথে সাথে কেউ জল খাবে না, আর যে জল জিনিসটা তোমরা কিন্তু প্রচুর পরিমাণে খাওয়ার চেষ্টা করবে, অন্তত চার পাঁচ লিটার খাবে, চার লিটার খেলেই যথেষ্ট, পাঁচ লিটারের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। চার লিটার যথেষ্ট, তোমরা তিন চার লিটার জল খাও তাহলেই যথেষ্ট, পাঁচ লিটারের কোনো ব্যাপার থাকে ওটা প্রেগনেন্সি অবস্থায় খাওয়া যেতে পারে, ঠিক আছে, কিন্তু তিন চার লিটার জল যথেষ্ট, ঠিক আছে। যতটা বেশি তোমরা খেতে পারবে খাও, এটা কোনো ব্যাপার না, কিন্তু খাবার সাথে সাথে জল খাবে না, অন্তত অন্তত কম করে তোমরা পনেরো কুড়ি মিনিট গ্যাপ তো দেবেই, ঠিক আছে। তো যাই হোক, তো চলে গেল ওটা টিফিন টাইম। টিফিন টাইমের পর চলে আসি যে লাঞ্চ টাইম, মানে দুপুরবেলার খাবার। কিছু মনে করো না, আমাকে বারবার না কাট করতে হচ্ছে ভিডিওটা, কারণ এই শুনু এখানে পাশেই ছিল, প্রচণ্ড জ্বালাচ্ছে, কান্নাকাটি শুরু করে দিয়েছিল, সেই জন্য আমাকে ভিডিওটা বারে বারে কাট করতে হচ্ছে, আবার করে বন্ধ করতে হচ্ছে, প্লিজ কিছু মনে করো না, ঠিক আছে। তো চলো এবার আমি চলে যাই যে লাঞ্চ টাইমে। লাঞ্চ টাইমে তোমরা খাব যেমন খাও, মানে ভাত খাবে, ঠিক আছে। আর উফ, চলো শুনুকে একটু দিয়ে এলাম, শুনু খুব জ্বালাচ্ছে, তো মায়ের কাছে দিয়ে এলাম, মায়ের কাছে ছিল কিন্তু ও খুব জ্বালাচ্ছিল, আবার এখানে চলে এলো, মানে আমি দেখছি ঘরে ঢুকে পড়েছি, আমার সঙ্গে চলে আসবে। তো চলো আমি ভিডিওটা কন্টিনিউ করি, আর একটু তাড়াতাড়ির মধ্যে বলার চেষ্টা করব, যাতে মানে শুনু আছে তো ওদিকে, আবার আমার কাছে আসার জন্য কাঁদতে লাগবে। তো চলো, তো যাই হোক, তো দুপুরে তোমরা কি খাবে, দুপুরে ভাত খাবে আর প্রচুর পরিমাণে সবজি খাবে। আর একটা কথা আমি সবথেকে বড় কথা বলি যে তোমরা যে পরিমাণ খাবারটা খাও তার থেকে পরিমাণটা একটু কমাবে, ঠিক আছে, পরিমাণ বুঝে তোমরা খাবে এবং যেটা খাও তার থেকে পরিমাণটা একটু তোমাদের কমাবে, ঠিক আছে। আর ভাত যেটা বলি, ভাত জিনিসটা পরিমাণটা অল্প নেবে আর সবজিটা একটু বেশি নেবে, ঠিক আছে। কিন্তু তোমরা মোট যে পরিমাণটা খাও তার থেকে কম করবে, আর ভাতের পরিমাণটা কম রাখবে, সবজির পরিমাণটা বেশি রাখবে। দেখো আমি না একদম সবজি খেতাম না, এখন একটু একটু সবজি খাই, মানে পিসিওডি হওয়ার পর থেকে আমি সবজি খাওয়াটা ধরেছি, মেন কথা বলি, ঠিক আছে, একটু একটু করে খেতে শুরু করেছিলাম। আর ডাল, ডালটা তোমরা রেগুলার রাখার চেষ্টা করো, ঠিক আছে। আর একটা কথা বলি, যারা ব্রাউন রাইস খেতে পারবে, সবাই তো খাবার ক্ষমতা সবার থাকে না, বা সবাই তো খেতে পারবে এরকম নয় না, তবে সাধারণ মানুষের জন্য বলি যে যারা নর্মাল ভাতই খাবে কিন্তু পরিমাণটা অল্প খাবে, ঠিক আছে। আর যারা ব্রাউন রাইস খেতে পারো তারাও পরিমাণ অল্প খাবে, কিন্তু ব্রাউন রাইস খেলে ভালো, কারণ ভাতে প্রচুর পরিমাণে কার্বন হাইড্রেট কার্বোহাইড্রেট থাকে। তো যাই হোক, তো এটাই হলো ব্যাপার। আর সবজিটা বেশি পরিমাণে খাবে। আর একটা কথা বলি, মাছ মাংস ডিম সবই তোমরা খেতে পারো, একটা মানে যেমন not naturally একটা মানে খাবারকে ভাত খেতে লাগে সেটা খেতেই পারো, কিন্তু মানে লাল মাংস খাবে না। আর চিকেনটার কথা বলি, চিকেন তোমরা যেটা খাবে না, ধরো তুমি চিকেন দুটো খেলে, অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, ঠিক আছে, তুমি দুটো চিকেন খেলে, ঠিক আছে, বা একটাই খেলে বা দুটো খেলে, যেটাই খেলে, এক পিস খেলে দু মানে দু পিস খেলে, যেটাই খেলে, তোমরা দেখবে চিকেনের গায়েও কিন্তু হালকা হালকা চর্বি লেগে থাকে। তো সেই জিনিসটাকে না তোমরা বেছে বেছে খাবে, বুঝে খাবে। যে আমি না কি করতাম, ওগুলোকে সরিয়ে দিতাম, ওখানে তুমি চিকেনেও কিন্তু থাকে চর্বি লেগে হালকা হলেও, ঠিক আছে।
তো এটাই হলো ব্যাপার। এবার কথা বলি যে বিকেল মানে ওটার পরে বিকেল দিকে তোমরা ফল খাও, যে কোনো একটা ফল, অন্তত একটা করে ফল তোমরা রেগুলার খাওয়ার চেষ্টা করো, যে যেটা সিজনিং ফল বা যে কোনো ফল। তাহলে ধরো একটা আঙুর হলো এক পিস খেলাম, সেটা বললে তো হবে না, বা সেইভাবে খেতে হবে। আর এটা তো হয়ে গেল। তো তোমরা ফল খাও বিকেল দিকে, যে কোনো একটা ফল অন্তত তোমরা রাখো, আর খাবার সাথে সাথে কিন্তু ফল খেও না, এটা হলো কথা। আর দ্বিতীয়ত সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাতে অনেকে টিফিন করে, তো সন্ধ্যাবেলাতে তোমরা যে কোনো কিছু একটা টিফিন করলে ঠিক আছে, সেটা ভাজা ভুজো নয়, বাড়িতে তুমি একটু মুড়ি খেলে হালকা, ঠিক আছে, বা সবজি দিয়ে খেলে বা শুকনো খেলে, ঠিক আছে, তোমাকে সেটা বুঝে খেতে হবে, বাইরের কোনো খাবার কিন্তু খেও না। এবার কখনো কখনো মন হয় সবারই, তুমি এক মাসে একবার খেলে একটুখানি, সেটা ঠিক আছে চলবে, কিন্তু আমি না সেটাও খেতাম না, সত্যি বলছি। আমি পুরো ছ মাস তো অন্তত কম করে আমি এক ফোঁটা কিচ্ছু মুখে দিইনি, সত্যি বলছি। তো এটাই হলো ব্যাপার। এবার বলি রাত্রের কথা, রাত্রের ডিনার, ডিনার কিন্তু সেই মানে রাত্রে কিন্তু ডিনারে ভাত কেউ খেও না, একটা ভালো কথা, কারণ ভাত খেও না, কারণ ভাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যেটা আমাদের ফ্যাট বাড়ায়, ঠিক আছে। আর রুটিতে মানে ময়দাতে কিন্তু কার্বোহাইড্রেটটা কম, কম থাকে, ওখানে ফাইবার বেশি থাকে, তো সেই জন্য তোমরা রুটি খাও, ঠিক আছে, রুটি খেলে তোমরা যে কোনো, যাই হোক। এবার বলি একটা কথা বলি যে এই যেটা বলছিলাম জল, জলটা তোমরা পরিমাণ বুঝে খাবে, যেটা তোমাদেরকে বললাম, আর সেটা বেশি করে খাওয়ার চেষ্টা করো, খাবার সাথে সাথে তোমরা জল কেউ খেও না। আর হ্যাঁ, তোমাদেরকে আর একটা কথা তোমাদেরকে বলে দিলাম যে চা কফি এগুলো খেও না, আমি কিন্তু একদম খেতাম না, তোমরাও না খাওয়ারই চেষ্টা করো। আর কোল্ড ড্রিঙ্কস, যে কোনো সফট ড্রিঙ্কস এগুলোকেও বর্জন করো, ঠিক আছে, এটা নিজের জন্য ভালো একদম, আমি কিন্তু একদম খেতাম না, ঠিক আছে। এবার তুমি কোনো কারণে হয়তো কোল্ড ড্রিঙ্কসগুলো তো খেয়েওই না, যদি কখনো মনে হলো ফ্রুটি বা কিছু দু মাসে হয়তো তুমি এইটুখানি খেলে, সেটা আলাদা ব্যাপার, সেটা তুমি খেতে পারো, কিন্তু আদার্স তুমি না খাওয়ার চেষ্টা করো। ভীষণ ইম্পর্টেন্ট কথা বলি, ধরো এগুলোর মধ্যে না কেউ যদি বাদাম খেতে পারো, চিনে বাদাম হোক, কাঠবাদাম, বিশেষ করে কাঠবাদাম, তারপর কাজু বাদাম দু একটা করে প্রত্যেকদিন খেতে পারো। এবার সবার যে ক্ষমতা হবে সেটা নয়, সেই হিসেবে কেউ না খেতে পারো, এগুলো নর্মালি খাবার খেলেও যথেষ্ট, ঠিক আছে। আর একটা কথা বলি যে চাউমিন এগুলো কিছু তো খাবে না, সেটা তো সবাই বুঝে গেছো, কিন্তু অনেকেই ভাবো ভাবছো যে ম্যাগি খেতে পারি নর্মালি জলে করে, একদম না, ম্যাগি ভীষণ খারাপ একটা জিনিস, খুব বাজে এফেক্ট করে এগুলোর উপরে, ম্যাগিও কিন্তু একদম খাবে না, ঠিক আছে। তুমি অন্তত তুমি যখন মানে কেউ ধরো আজকে মানে প্রেগনেন্ট হতে চাইছো এই মুহূর্তে, তো তুমি সেটাকে ঠিক করতে গেলে আমার মতে সেটা যদি আগে হয়, তুমি সব কিছু ভুলে তুমি আগে ডায়েটের দিকে ফোকাস করো, তুমি সেটাকে আগে ঠিক করো, আগে সব কিছুকে মেনটেন করে নিজেকে আগে মানে ঠিক করো, নিজেকে নিজের ফিটনেসটা ঠিক করো, নিজের নিজেকে হেলদি করো, তারপর তুমি তারপরে ওগুলো তো পরে আছেই না। আর আমার মতে এটা, এগুলো সব আগে ঠিক করে নাও। তারপর তাদের ধরো থাইরয়েড আছে, প্রোলাক্টিন আছে, এটা ওটা আরও নানা রকম হরমোনাল কিছু ডিসব্যালেন্স আছে, সেগুলোকে ঠিক করো। তো এটা হচ্ছে ডায়েট চার্ট। আমার যেটুকু বলার হয়তো এর মাধ্যমে অনেকেই বুঝবে, কেউ হয়তো এখন এই কথাটা কেন বলছি, এবার এর থেকে হয়তো অনেকে আরও ভালোভাবে নানা রকম খাবার, নানা রকম ফলমূল সেটা সবার খেতে পারে, আবার সবাই তো সেটা পারে না, সবার তো সেই ক্ষমতাটা না হতে পারে না। তো আমি খুব সাধারণভাবে এটাকে বললাম যাতে সবার সুবিধা হয়। আমিও একটা সাধারণ মেয়ে, আমি কিন্তু তবে হ্যাঁ আমার বাবার কাছে আমি সব পেয়েছি, না পাওয়া আমি কিছুই নয়, সত্যি কথা বলছি। যাই হোক, তো আমার মনে হলো সবার কাছে বললে এটা উপকার হবে। তো আমি একটা সাধারণ মেয়ে, আমি একজন সাধারণ ব্লগ করি, কোনো মানে ব্লগ করি বলতে কি আমি যে বিশাল ইউটিউবার তা আমি দেখতেই তো পাচ্ছ তোমরা যারা দেখছো আমার বেশ কয়েক মাসের চ্যানেল, মানে সামান্য কয়েকটা সাবস্ক্রাইবার, সেটাই আমার কাছে এই যে এতটা অনেকটা স্ট্রাগল, এর মধ্যেও অনেকটা কষ্ট আছে, অনেকটা কষ্ট করে করেছি, ঠিক আছে। আমারও জীবনে মানসিক শারীরিক অনেক কিছু গিয়েছে, এখনও যাচ্ছে। দেখো মানসিক কথাটা তো আমি বাদ দিলাম, সাইডে রাখলাম, এটা একটা আলাদা দিক, ঠিক আছে, এটাকে আমি বাদ দিলাম। দেখো আর শারীরিক সেটা কি বলবো, মানে বলার নেই যে কষ্ট পেয়েছি শারীরিক, মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, মৃত্যু মৃত্যুর সাথে লড়াই করেছি, ঠিক আছে। অনেকেই যারা ভিডিও দেখেছো অনেকে হয়তো জানো যে আমার লাইফে কি ঘটেছে, আমি শর্টকাটে সেটা বলেছি, মানে বলে বোঝানোর নয়, বলে থাকলেও মানে কি বলছে, এখনও সেই জিনিসের সাথে সেই জিনিসটাকে সেই মৃত্যুটাকে নিয়ে লড়াই করে যাচ্ছি, জানি না কখন কি হবে, ঠিক আছে, সত্যি জানি না। আর এগুলো জানো তো, আর সবথেকে বড় কথা নিজেকে যতই যাই পরিস্থিতি থাকুক না কেন একটু হাসি খুশি রাখতে হবে, সব কিছুকে সরিয়ে, কারণ নিজের জন্য তোমাকে ঠিক থাকতে হবে, তবেই তো জিনিসগুলো ঠিক হবে, তাই না বলো? তো সেই জন্য নিজেকে আগে ঠিক করতে হবে, এগুলোকে আগে ঠিক, নিজেকে হাসি খুশি রাখতে হবে। তো আমার সেটাই বলছিলাম যে আমি আমার জীবনে নানা রকম শারীরিক ঘটনা ঘটেছে, আর মানসিক কথা তো বাদ দিলাম, সেগুলো তো আছেই, ওগুলো বলার কিছু নেই, ওগুলো মানে বিশাল বিশাল বলতে গেলে অনেক কথা। তো আর শারীরিক তো বললাম, যারা দেখোনি তারা দেখতে পারো আমার বাচ্চা হওয়ার পর প্রেগনেন্সি মানে মানে বাচ্চা হওয়ার পরে ইনফেকশন ভিডিওটা। আর আরও যদি কেউ কিছু জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি দরকার পড়লে আবার নতুন একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো। তো সেটার সাথে আমি সেই ইনফেকশন সেগুলোকে নিয়ে এখনও লড়াই করছি, ঠিক আছে। আমার শারীরিক তো এই শুনু কাঁদছিল, ওকে একটু নিয়ে এলাম আমার কাছে আসার জন্য, সে দরজাটা লাগিয়ে আছি তো আমার কাছে আসার জন্য খুব কাঁদছে। আর আমি যেখানে যাব মা বাবা থাকলে মা বাবার কাছে থাকে, কিন্তু আমাকে থাকতে হয়, আমাকে না সেটা হয়নি মাছ। তো যাই হোক, তো নানা রকম শারীরিক কন্ডিশন দিয়ে গেছি, মানসিক দিকটা কিন্তু এগুলোকে বাদ দিয়ে আমাদেরকে চলতে হবে। আর একটা কথা কি জানো, মানে অনেকে বলে না অনেক রকম পরিস্থিতিতে নিজেকে শক্ত কর, এটা কর ওটা কর, শক্ত কেউ বললে হয় না জানো তো। মানে যখন একটা মানুষ সেই পরিস্থিতিগুলোতে পড়তে পড়তে তার সাথে লড়াই করতে করতে না, মানুষ অটোমেটিক শক্ত, পরিস্থিতি তাকে শক্ত বানিয়ে দেয়, পরিস্থিতি তার মুখে কথা ফোটায়, পরিস্থিতি তাকে কঠিন বানায়, জানো তো। যে যেটা একদম এটা সত্যি কথা, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বুঝেছি জানো তো। এখন না জানো তো, মানে যে কোনো জিনিসে এত সহজে কষ্ট জিনিসটা আসে না, এখানে এসে যে আঘাত মেরে একদম ছিন্ন ভিন্ন করে ফেলবে এত সহজে আর হয় না। তারপর চোখের জল ভীষণ মানে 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 যে কোনো কষ্টে চোখের জল আসতো এত সহজ, এখন আর মানে হাজার কষ্ট তো সহজে চোখের জল আসে না জানো তো। আর কি বলবো, আমার এই সব কিছুর ভিতরে নানারকম লড়াই, নানারকম কিছুর মধ্যে আমার একটা কপাল সত্যি ভালো, আমি আমার সত্যি এমন একজন বাবা মাকে আমি আমার সঙ্গে পেয়েছি। আর আমার শুনু, আমার সন্তান, ওকে নিয়ে আমার বলার কিচ্ছু নেই, ও আমার সব, আমার জীবন, ওর জন্য সব কিছু। তো আমি দেখো সামান্য একটা ব্লগ চালাচ্ছিলাম, সবে আমি চ্যানেলটা খুলেছি, সেরকম কিছু নেই, ঠিক আছে। তো আমি সেই ব্লগ চালাচ্ছিলাম, তো আমার মনে হলো ব্লগ চালিয়ে আমি প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, দু একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি বুঝতে পারছি না। তো আমার একটা টাইমে মনে হলো যে আমি যখন ব্লগ ভিডিও দিয়েছি, আমি এই আমার শুনু এই সব কিছুর জন্য আমি এখানে এই ইউটিউবে এসেছি, আমার এখানে আসার মানে এই সব কিছু আমাকে কিছু একটা করতে হবে, এই যে পরিস্থিতি আমার গেছে, আমার তখন মনে হয়েছে আমাকে কিছু একটা করতে হবে। তো এখন আমাকে কী করবো, আমি সেই জন্য আমি এই সোশ্যাল মিডিয়াতে এসেছি। অনেকেই হয়তো জানো আমি এর একটা ভিডিও বানিয়েছিলাম। তো যখন আমি এই ব্লগ ভিডিও বানাতে এসেছি, ঠিক আছে, তো তখন আমার মনে হলো যে আমি যে লড়াই করেছি এত কিছু, তো তার জন্য আমি যদি এই ইউটিউবেই সেই সম্পর্কগুলো নিয়ে বলি তাহলে হয়তো অনেকের উপকার হবে। দেখো আমি জানি না কে কী চায়, কিন্তু আমি নিজে থেকে আমার মনে হয় আমার মতো মেয়ে বা আমি মনে করি যে আমি যে কষ্টগুলো পেয়েছি এমন এমন যে আমার শত্রু হলেও যেন সেই কষ্টগুলো সে না পায়। আমি তাকে নিয়ে ভাবি না যেন সে যদি আমার খারাপও চায়, আমি কখনোই ভাবি না যে সে এগুলো পাক, ঠিক আছে। আমার মনে হয় যে আমি অন্যকে কী করে বলবো যে অন্য কোনো মানুষ যেন সেখান থেকে বেরিয়ে আসতে পারে আর সেই কষ্টগুলো যেন বা সেখান থেকে সমাধান, আমি যদি এটুকু আমি যেটুকু করেছি বা আমি যেটুকু বুঝেছি আমার সাথে যেগুলো হয়েছে সেখান থেকে যদি আমি শেয়ার করি তাহলে হয়তো কেউ দু একটা মানুষ হলেও উপকার পেতে পারে যে হ্যাঁ এটাতে করলে এরকম হয়েছে, তাহলে হয়তো আমি এটা করে দেখি, তাহলে আমার হয়তো এরকম হবে। এবার সবার সবার না হতে পারে। তো আমার মতে যে আমি চাই যে আমার জিনিস থেকে উপকার পাক। এমন এমন মানুষও দেখেছি জানো আমার সাথে ঘটা, আমি আমার অভিজ্ঞতা থেকে, যে আমরা কি চাই যে আমি যে জিনিস কষ্ট পেয়েছি অন্য কেউ যেন সেই কষ্টটা না পায়। আর আমি এমন মানুষকেও দেখেছি যে সে যে কষ্টটা পেয়েছে তাকে সেই অন্য মানুষকে সেই কষ্টটা দেবে, কষ্টটা পাক এবং আরও বেশি করে কষ্ট দেবে, আরও বেশি যেন কষ্ট পাই, আমি যে পেয়েছি তার থেকে আরও তিন গুণ ডবল, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা অন্য টপিকে চলে যাচ্ছিলাম, এই কথাগুলো বাদ দিলাম, বলতে গেলে বহুত একটা হিস্ট্রি দাঁড়িয়ে যাবে, আমি এই কথাগুলো কিছু বলছি না। তো চলো, আমি আমার পিসিওডি ডায়েট নিয়ে এই কথাগুলো বললাম, আশা করি তোমরা মেনে দেখো, মানে এগুলো মেনটেন করে দেখো, তোমাদের অনেকটাই উপকার হবে। আশা করি তোমাদের এই ভিডিওটাতে অনেকটাই হেল্প হবে। তোমরা আমাকে জানিও, তোমরা যদি আরও কোনো রকম কিছু ভিডিও চাও বা তোমাদেরকে যদি কোনো রকম কিছু প্রবলেম থাকে আমাকে জানিও, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করি। মন থেকে চাই, সত্যি বলছি মন থেকে চাই, এই জিনিসগুলোতে আমি তো অনেকটা জেনেছি, তো কেউ যদি একজনও এই জিনিস থেকে বেরিয়ে আসতে পারে আমার কাছে সেটাই অনেক। আর আমি তো বিশ্বাস করো, আমি না সেরকমভাবে যে অতিরিক্ত এটা নিয়ে ভুগেছি সেটা না, তোমাদেরকে তো আমি ভিডিও দিয়েছি। আমার বাচ্চা হওয়া নিয়ে না কোনো রকম কোনো সমস্যা হয়নি, যেন আমি অটোমেটিক মা হয়েছি, আমি ন্যাচারালভাবে মা হয়েছিলাম। আমাকে না মেডিসিন নিতে হয়েছিল, না কোনো রকম কিছু পরিস্থিতিতে পড়তে হয়েছিল, আমি অটোমেটিক ন্যাচারালভাবে মা হয়েছিলাম। তো যাই হোক, তো আমি নানারকম যেগুলো বুঝেছি, যে যে পরিস্থিতিগুলো বুঝেছি, যেগুলো মানে অভিজ্ঞতা হয়েছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের হেল্প হবে, আশা করি তোমাদের এটাতে সাহায্য হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা প্লিজ শেয়ার করো। আর সত্যি একটা কথা বলি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। যাই হোক, আমি এটাও আমি ভগবানের কাছে প্রার্থনা করি সত্যি যে তোমাদের যাদের পিসিওডি আছে বা যে কোনো পরিস্থিতিতে যার যেটাই প্রবলেম থাকবে সেখান থেকে বেরিয়ে প্রত্যেকে মা হও, এবং প্রত্যেকে সত্যি বলছি যার যা প্রবলেম থাকুক না কেন সবাই সুস্থ থাকো, আমি মন থেকে চাই। তো যাই হোক, তোমরাও আমার পাশে থেকো। আর কি বলবো বলো। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে সো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও।
বাজে বাজে বাজে
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাজে বাজে।